Knapsack of Physics আপনাদেরকে সবাইকে স্বাগতম। আজকে আমরা দেখতে চলেছি তাপ ও তাপগতীয় বুদ্ধি বইটির সপ্তম অধ্যায়, তাপগতীয় অপেক্ষক বা ম্যাক্সওয়েলের তাপগতীয় সম্পর্ক এর অষ্টম লেকচার। এই লেকচারে আজকে আমরা আলোচনা করব কিভাবে Cp minus Cv is equal to minus T, আর এই যে রাশিটা আছে আমি এটা বললাম না, সময় নষ্ট হবে, ঠিক আছে, এটা আমি কিভাবে প্রতিপাদন করব বা প্রমাণ করব বা দেখাবো, ঠিক আছে। তাহলে সিপি মাইনাস সিভি থাকলে, এই যে সিপি মাইনাস সিভি থাকলে আমাদের একটা রাশি পর্যন্ত যাইতে হবে। এখন রাশিটা কি, কোন সমীকরণ পর্যন্ত বা কোন রাশি পর্যন্ত আমরা যাব সমীকরণ পর্যন্ত, সেটা আমরা এখন দেখব।
এখন আমরা লিখব, মনে করি কোনো তাপগতীয় সিস্টেমের চাপ, আয়তন, তাপমাত্রা, এন্ট্রপি এবং অভ্যন্তরীণ শক্তি যথাক্রমে, এগুলো হচ্ছে রাশি, তাপকে, আয়তনকে, তাপমাত্রা, এন্ট্রপি এবং অভ্যন্তরীণ শক্তিকে কি কি দ্বারা প্রকাশ করা হয়। এখন আমরা কি করব, একটা সিস্টেম নিব, সিস্টেম বা ব্যবস্থা। এখানে আমি ডি কিউ পরিমাণ তাপ সরবরাহ করব, ঠিক আছে, এই যে সরবরাহ করলাম। স্থির চাপে গ্যাসের আপেক্ষিক তাপ কি আমরা জানি সিপি, পি হচ্ছে কনস্ট্যান্ট আর হচ্ছে আপেক্ষিক তাপ সিপি। আবার যদি সেখানে আমরা বলি স্থির আয়তনে গ্যাসের আপেক্ষিক তাপ, তাহলে সেটা হবে সিভি। তাহলে যে বলছে সংজ্ঞা হতে পাই, আমরা সংজ্ঞাটাতে এখন যাব না, এগুলো আমরা আগে শিখে এসেছি, এই জন্য আমরা এখানে লিখব সিপি একটা এবং এখানে লিখবো হচ্ছে সিভি। এখন এবং দিয়ে দুটাকে ভাগ করছিলাম, এই জন্য আমি এখানে লিখে দেব এবং, ঠিক আছে। সিপি সমান সমান আমরা কি জানি, আমরা জানি D Q by D T, এটা জানি। তাহলে এইখানে জাস্ট আমি লিখবো এটাকে এইভাবে D Q curly D Q divided by curly D T divided by T. আবার এখানে লিখবো হচ্ছে আমি সেম জিনিসই লিখবো curly Q divided by curly T V, ঠিক আছে। ইকুয়াল টু দিলাম আমি। এখন ইকুয়াল টুটা কেন দিলাম, এখন কিছু যদি আমি জানি, যদি আমি জানি কি তাপগতিবিদ্যার দ্বিতীয় সূত্র অর্থাৎ এন্ট্রপির সূত্র, সেটা হচ্ছে D S is equal to D Q by T, অর্থাৎ এন্ট্রপির পরিবর্তন তাপ শক্তির পরিবর্তন বা তাপের পরিবর্তন ডিভাইডেড বাই তাপমাত্রা, ঠিক আছে। তাহলে এইটাকে আমি যদি ডি কিউ লিখি, এখানে যদি কার্লি কিউ লিখি, এটা ডিটাকে আমি এইভাবে লিখলাম, কার্লি ডি লিখলাম, is equal to আমরা পাবো টি এল এস।
ডেল বা কার্লি ডি এস, ঠিক আছে? তাহলে এটা আমি লিখতে পারি। তাহলে এই জিনিসটা আমি কিভাবে পাইলাম, এইভাবে পাইলাম, যেটা আমি দেখাবো না, আমি জাস্ট এইটা এই লাইনটা লিখে দেবো এই যেহেতুর জায়গায়। যেহেতু আমি কি লিখবো, curly Q is equal to T curly D S, ঠিক আছে, পাইলাম আমি। তাহলে এই কিউ এর জায়গায় আমি এই মানটা বসাইতে পারি। তাহলে আমি এটাকে প্রথমে টিটাকে আমি বাইরে লিখলাম, ঠিক আছে, তারপরে S divided by curly T, এই ডি কিউ এর জায়গায় এসটা বসাইলাম, এর সাথে গুণ দিলে তো এটা উপরে চলে যাবে, আর এই আসলো আমার কি। একইভাবে এখানে এই টিটা এই T curly D S, S তো না, হ্যাঁ curly D S divided by curly D T পাইলাম এটা। এখন কি বলা হয়েছে কি, এস কে অর্থাৎ এন্ট্রপি কে টি ও ভি এর অপেক্ষক ধরা হলে ফাংশন, অপেক্ষক মানে ফাংশন যদি ধরা হয়, এটাকে এভাবে ধরা হয় S is equal to function of T V, ঠিক আছে। তাহলে এটাকে এখন যদি আমরা করি, সমাধান করি, তাহলে আমরা পাবো বা ডিএস, ঠিক আছে, is equal to, প্রথমে আমি কি নেবো, ডিএস নিছি না, এইটাকে অপেক্ষক এস এর অপেক্ষক ধরছি যেহেতু, তাহলে এখানে লিখবো কার্লি ডি এস, টি আছে প্রথমে যেটা থাকে সেটা আমি নিচে দিব কার্লি টি, যেহেতু আমি এই টিটা দিচ্ছি এর জন্য একটা জরিমানা দিব, সেটা হচ্ছে আমি ডি টি, ঠিক আছে। এখন কি আমি ভি এখানে দেইনি, তাই ভি রাগ করছে, তাহলে ভি যেহেতু রাগ করছে তার রাগ ভাঙাইতে সেটাকে আমি সান্ত্বনা হিসাবে এর নিচে ছোট করে ভি দিয়ে দিব, তারপর দিব আমি প্লাস, ঠিক আছে। তারপর হচ্ছে আবার আমি লিখবো হচ্ছে যেহেতু এস এন্ট্রপির করতেছি এজন্য curly D S divided by, এখন কি দিছিলাম টি, এখন কে দিব ভি, যেহেতু ভি দিছি তাহলে ভি জন্য জরিমানা দিতে হবে ডিভি। এখন কি আবার টিকে আমি বাদ দিছি এজন্য সি টি আমাকে সাথে রাগ করবে, এই জন্য তার রাগ ভাঙাইতে ছোট করে একটা টি দিয়ে দিলাম, ঠিক আছে। এখন কি স্থির চাপে উপরোক্ত সমীকরণ হতে পাই। এখন স্থির চাপ বলতে কি, এখানে আছে কি ডিএস, এখন ডিএস বাই ডিটি যদি আমি করি আর নিচে যদি আমি পি দিই তাহলে এটা কি পাবো আমি, স্থির চাপ, ঠিক আছে। তাহলে এইখানে কিভাবে এটা কি করা যায়, ও এইখানে যদি আমি এই ডিটি দ্বারা ভাগ করি পুরা রাশিটাকে তাহলে আমি পেয়ে যেতে পারি এই যে স্থির চাপের উপরে স্থির চাপে রাশিটা আমি পেয়ে যেতে পারি, ঠিক আছে। তাহলে আমি এটা কি করলাম, ভাগ দিলাম। এখন ডিটা এখানে এভাবে আছে, এখন কি আমি ডিটা একটু রূপটা চেঞ্জ করব, কার্লি ডি এস, কারণ এর সাথে একটু মিলাচ্ছি এজন্য, ডিভাইডেড বাই কি টি দ্বারা ভাগ করছি, আর তাই কি হয়েছে স্থির চাপ, এখানে বলে দিচ্ছি না স্থির চাপ, স্থির চাপ is equal to পাইলাম না। পরে হচ্ছে এটা, এখানে যদি আমি ডিটি দ্বারা ভাগ করি, ঠিক আছে, তাহলে কি পাবো, ডিটি দ্বারা ভাগ করলে এই ডিটি ডিটি কেটে যাবে, জাস্ট আমি এই রাশিটা পাবো, পাবো না? তাহলে এই রাশিটা আমি জাস্ট যদি পাই তাহলে পাই curly D S divided by curly T V plus, এখন কি এটা তো সেমই থাকবে, তাহলে curly S divided by curly V T. এখন কি এখানে ডিভি আছে, ঠিক আছে, এই কার্লি ডি ভি এর সাথে আমি কি দ্বারা ভাগ করছিলাম কার্লি টি, তাহলে হচ্ছে এই যে কার্লি টি পাইলাম না, এটা হচ্ছে আবার হবে আমার সমচাপ বা স্থির চাপ, ঠিক আছে। এখন ম্যাক্সওয়েলের চতুর্থ তাপগতীয় সম্পর্ক আমরা জানি কিভাবে তাপগতীয় সম্পর্কগুলো বের করতে হয় এবং মনে রাখতে হয়। তাহলে চতুর্থের ক্ষেত্রে ছিল হচ্ছে টি এবং ভি, ঠিক আছে। তাহলে টি এবং ভি থাকলে আমরা কি দিব, মাঝখানে একটা ইকুয়াল দিব, এই দুটো স্বাধীন চলক ছিল, তাহলে কি করব আমি, এই যে এখানে দিলাম, এই যে এখানে দিলাম, ব্র্যাকেট দিলাম, এই যে এখানে দিলাম, এই যে ব্র্যাকেট দিলাম, কি টি আর ভি। তাহলে আমরা কিভাবে শিখছিলাম, কিভাবে মনে রাখতে হয় কি জানি, পি ভি টি এস, তাহলে বাদ দিলে গেল কি T R S, T R V বাদ গেল, তাহলে থাকলো পি আর এস। এস আগে আসে না পি আগে আসে? এস আগে আসে, তাহলে এসটা আমি আগে লিখবো কার্লি ডি এস, আর তারপর আসে curly D P, curly D P. এখন এখানে টি দিছি এই জন্য ভিতরে দিব ভি, আর এইখানে দিছি পি এই জন্য দিব ভি দিছি, তাহলে এখানে দিব হচ্ছে টি। এটাই হচ্ছে আমার ম্যাক্সওয়েলের চতুর্থ সম্পর্ক। তাহলে এখন কি যদি আমি এটা লিখি এখানে S divided by curly V T, ঠিক আছে, তারপর কি পাচ্ছি curly P D P divided by curly T V. এখন কি দেখি এই যে এইটা এইখানে এই মানটা বসানো যায়, তাহলে যদি আমি বসাই পাই তাহলে আমাদেরকে কি করতে হবে, সমীকরণের নাম দিতে হবে এখন। তাহলে এইটাকে যদি আমি ধরি হচ্ছে এক নং সমীকরণ, আর এইটাকে যদি ধরি হচ্ছে আমি দুই নং সমীকরণ, তাহলে এই দুই নং এর মান এক নং সমীকরণে যদি আমি বসাই তাহলে আমি কি পাবো সেটা দেখি। সেটা হচ্ছে আমি পাবো প্রথমটা সেমই থাকবে curly S divided by curly T P is equal to curly S divided by curly T V. তারপরে কি থাকবে, এই যেটা পাচ্ছি না কার্লি এস, এটা সমান সমান লিখতে পারবো হচ্ছে S divided by curly V নিচে টি, এটা সমান সমান আমি লিখতে পারবো এটা, তাহলে লিখবো curly P divided by curly T divided by divided by R, এই হচ্ছে চাপ এর হচ্ছে আমার ভি। তাহলে আবার লিখবো এটা হচ্ছে curly V divided by curly T এর হচ্ছে আমার পি, ঠিক আছে? এটা আমরা হচ্ছে পাইলাম। এখন এর পরবর্তীতে কী করবো সেটা হচ্ছে আমরা উপরে লিখবো, যেহেতু আমাদের নিচে জায়গা নেই তাই যদি এখন আমরা উপরে লিখি, এখন কে এই যে সমীকরণটাকে পাইলাম সেটাকে আমরা জাস্ট টি দ্বারা গুণ করব বা টি দ্বারা গুণ করে পাই, তাহলে লিখবো T curly S divided by curly T P is equal to এর সাথেও টি গুণ হবে, তাহলে curly S divided by curly T, এর সামনে একটা টি হবে, ছোট করে লিখে এখানে সামনে আমি টি লিখবো, আর এই হচ্ছে আমার এই রাশিটা ভি স্থির plus curly P divided by curly T V, এর সামনেও একটা কি হবে টি দ্বারা গুণ, ঠিক আছে? তাহলে এখানে আবার এই রাশিটা আছে, তাহলে curly V divided by curly T লিখে দিব উভয় পক্ষকে উভয় পক্ষকে টি দ্বারা গুণ করে। এখনকে যদি এইখানে যদি আমি মানগুলো দেখি যে এইটা সমান সমান আমরা লিখতে পারবো, তখন প্রথমে যে আমরা লিখে রেখেছিলাম লিখতে পারবো হচ্ছে আমি সি পি, ঠিক আছে, এটা আমি মুছে দিয়েছি, এখানে লেখা ছিল। আর এইটা সমান সমান আমি লিখতে পারবো সি ভি, ঠিক আছে। আর তারপর যা আছে তাই is curly P curly T V curly V curly T P T. এখন কে সিপি আর সিভিকে আমি একটা এক সাইডে করে দিব, বা C P minus C V is equal to আমরা কি পাবো T curly P curly T V curly V curly T P. এর পরবর্তীতে কি করা হবে সেগুলো আমরা এখন নিচে লিখব।
এখন আমরা দেখব যে পরবর্তীতে কিভাবে আমরা প্রমাণ করতে পারি। আমরা জেনেছিলাম কি সিপি মাইনাস সিভি থাকলেই প্রথমে আমাদেরকে এই রাশিটা নিয়ে আসতে হবে, ঠিক আছে? তাহলে এই রাশিটা নিয়ে আসে আমি কি করছি, এক নং সমীকরণ দিয়ে রাখছি। তারপর এখানে আমি তাকাবো হচ্ছে এই সমীকরণটার প্রথমটার দিকে, উপরে আছে পি, পি স্কোয়ার, ঠিক আছে? যার উপরে স্কোয়ার থাকবে সেই রাশিটার পি আমি খুঁজবো এখানে। তাহলে এই যে পি, তাহলে পি, পি এর বাইরে কি আছে এখানে লিখবো, এই যে যেহেতু পি আছে, পি, পি এর বাইরে আছে হচ্ছে ভি, আর তারপর দিব হচ্ছে আমি টি, এর অপেক্ষক হিসেবে বিবেচনা করে পাই, ঠিক আছে? তো সেটা সমান সমান আমি লিখতে পারি P is equal to function of V comma T, পাইলাম। এটা সমান সমান আমরা লিখতে পারি ডিপি is equal to কীভাবে, প্রথমে এটা দিতে হয় ডেল পি, পরে এটা আসে ডেল ভি, এটা দিছি করে এই যে ডিভি দিলাম, আর যেহেতু টি দেই নাই টিটা নিচে, আবার ডেল পি এখন টি দিব, টি ডি টি, এটা দিব হচ্ছে আমি ভি, কারণ হচ্ছে আমি টি দিছি ভি দেই নাই, এই জন্য এখানে ভি দিলাম। এখন আমি লিখব এখন এখন সমচাপ প্রক্রিয়ায়, ঠিক আছে, D P is equal to zero, তাহলে আমি কি পাবো জিরো, এই সমীকরণে কি পাবো zero is equal to del P ভাগ del V dV plus del P ভাগ del T V D T, পাইলাম। এখন লিখবো বা উভয় পক্ষকে এই ডিটিটাকে আমি শেষ করে দেওয়ার জন্য ডিটি দ্বারা ভাগ করব, তাহলে আমি কি পাবো জিরো, এখানে জিরো কে যদি আমি ডিটি দ্বারা জিরোই পাবো, ডেল পি ভাগ ডেল ভি টি, তারপর কি পাবো ডেল ভি ভাগ ডেল টি কি সমচাপ প্রক্রিয়ায় পি প্লাস ডেল পি ভাগ ডেল টি ভি, ঠিক আছে। আর এই ডিটির নিচে ডিটি দিলে এই ডিটি হবে। এখন আমরা তারপর কি করব, তারপর তাকাবো হচ্ছে এখানে কি ডেল টি পি স্কোয়ার, তাহলে মানে এই যে এইটার উপর স্কোয়ার হয়েছে, ঠিক আছে, তার মানে এই সাইডে যদি দুটো এটার উপর যদি স্কোয়ার হয়, এইটা আর এটা মিল, তাহলে এটাকে আমি এক সাইডে রাখবো, একা রাখবো না, এটাকে আমি আলাদাভাবে রাখবো, তার মানে এই পাশে দিয়ে দিব আগেই, কারণ এইটা আর এটা মিল আছে, আবার এটার উপরে এটা স্কোয়ার। এখন কি যদি এখানে ভি থাকতো তাহলে ধরতাম আমি এই যে ভি এর সাথে মিল আছে না,
তাহলে এই যে এইটাকে আমি আলাদা রাখতাম, এটাকে ওই সাইডে দিয়ে দিতাম, তারপর দরকার হলে আমি ভাগ দিতাম, ঠিক আছে। এখন আমি কি করব, এইটাকে লেখার চেষ্টা করব। তোমার ডেল ভি ভাগ ডেল টি পি লিখলাম is equal to, এটা যদি ওই সাইডে থাকে তাহলে এই দুইটার ভিতর থেকে এই দুইটা গুণন ছিল, তাহলে এটাই সাইডে গিয়ে ছিল হচ্ছে মাইনাস, উপর হবে ডেল পি ভাগ ডেল টি ভি, আর এই দুটো যেহেতু গুণ ছিল একটা লিখছি আমি, তাহলে এই যে এই মানটা হয়ে যাবে নিচে, মানে ডেল পি ভাগ ডেল ভি টি। এটাকে আমি দিব হচ্ছে দুই নং সমীকরণ। আর এর পরবর্তীতে আমি লিখব হচ্ছে দুই নং সমীকরণকে এক নং সমীকরণে বসিয়ে পাই। তাহলে এখন আমি কি পাচ্ছি যদি আমি দেখি, এটার মানটা যদি এখানে বসাই তাহলে আমি পাবো হচ্ছে সিপি মাইনাস সিভি, মাইনাস আছে মাইনাসটা আগে দিলাম, টি দিলাম, তারপর পাবো হচ্ছে এটার মান, তাহলে আগে একটা মান আছে ডেল পি ভাগ ডেল টি ভি, আর এখানে মান আসলে হচ্ছে ডেল পি ভাগ ডেল টি ভি, আর নিচে থাকলে হচ্ছে ডেল পি ভাগ ডেল ভি টি। এটা সমান সমান আমি বা দিয়ে লিখতে পারি, বা C P minus C V is equal to minus T, তাহলে ডেল পি ভাগ ডেল, এটা একটু ভালোভাবে লিখি, মাইনাস ডেল পি ভাগ ডেল টি ভি, দুইটা আছে না এই জন্য স্কোয়ার, আর নিচে পাবো ডেল পি ভাগ ডেল ভি, ব্র্যাকেট হবে এখানে একটা টি, ঠিক আছে। এই লাইনটাকে আবার লেখা যায়, এটা আমি যেহেতু জায়গা না এখানে লিখতেছি, লেখা যায় হচ্ছে C P minus C V is equal to minus T del P ভাগ ডেল টি টি স্কোয়ার, আর এই যে এটা আছে না এটা উল্টে যাবে, উল্টে গেলে হয় হচ্ছে যখন আমি উপরে লিখবো মানে ডেল ভি ভাগ ডেল পি টি, এখন কি মাঝে মধ্যে প্রমাণ এটাও চাইতে পারে এইটাও চাইতে পারে, আবার রাশি পরিবর্তন করে এখানে ভি দিতে পারে, রাশিও চেঞ্জ করতে পারে। তাহলে যেভাবে চেঞ্জ করে আমরা কিভাবে কিভাবে দেখে দেখে বুঝবো আমরা সেটা প্রমাণ করতে পারবো বুঝে বুঝে। আজ এই পর্যন্তই, পরবর্তী ক্লাসে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।